ক, কতে কলা, কলা খেতে ভারী মজা। খ, খতে খেজুর, খেজুর খেলে শক্তি বাড়ে। গ, গতে গরু, গরু মোদের দুধ দেয়। ঘ, ঘতে ঘর, ঘর আমাদের আশ্রয়স্থল। উঙ, উঙতে ব্যাঙ, ব্যাঙ ডাকে ঘ্যাঙর ঘ্যাং। চ, চতে চশমা, চশমা পরে ছবি তুলি। ছ, ছতে ছাগল, ছাগল ছানা ভয়ে মরে। বর্গীয় জ, বর্গীয় জতে জাম্বুরা, জাম্বুরা খাও ভিটামিন পাও। ঝ, ঝতে ঝিনুক, ঝিনুক থেকে মুক্তা পাই। ইয়, ইয়তে মিয়াও, বিড়াল ডাকে মিয় মিয়। ট, টতে টমেটো, সালাদ করে টমেটো খাই। ঠ, ঠতে ঠান্ডা, শীতকালে ঠান্ডা লাগে। ড, ডতে ডাব, ডাবের পানি উপকারী। ঢ, ঢতে ঢেঁড়স, ঢেঁড়সে থাকে ভিটামিন কে। মূর্ধন্য ন, মূর্ধন্য নতে হরিণ, হরিণ ছোটে বাঘের ভয়ে। বন্ধুরা, নতুন চ্যানেল হিসেবে রিকোয়েস্ট করছি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। ত, ততে তালা, তালা খুলতে চাবি লাগে। থ, থতে থালা, থালায় করে খাবার খাই। দ, দতে দরজা, দরজা খুলে বাইরে যাই।
ধ, ধতে ধান, ধান থেকে চাল হয়। দন্তন, দন্তনতে নৌকা, নৌকা চালাই মজা করে। প, পতে পাখি, পাখি উড়ে নীল আকাশে। ফ, ফতে ফল, লম্বা যদি হতে চাও নানা রকমের ফল খাও। ব, বতে বল, বল খেলতে মাঠে যাই। ভ, ভতে ভালুক, মধু ভালুকের প্রিয় খাবার। ম, মতে মাছ, ভাতে মাছে বাঙালি। অন্তস্থ জ, অন্তস্থ জতে যব, যবের ছাতু পুষ্টিকর। বয়শূন্য র, বয়শূন্য রতে রসুন, রসুন কিন্তু ঔষধি। ল, লতে লঙ্কা, লঙ্কা খেতে অনেক ঝাল। তালবস্য, তালবস্যতে শাপলা, শাপলা ফুটে ঝিলের জলে। মূর্ধন্য ষ, মূর্ধন্য ষতে চাষি, চাষি ভাই মাঠে কাজ করে। দন্তস, দন্তসতে সবজি, সবজি খাও পুষ্টি পাও। হ, হতে হাঁস, হাঁস চলে ঝিলের জলে। যুক্তক্ষ, যুক্তক্ষতে ক্ষীরা, ক্ষীরা খেলে চর্বি কাটে। ডয় শূন্য র, ডয় শূন্য রতে ঘড়ি, ঘড়ি দেখে স্কুলে যাই। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে গারো, গারোরা হলো উপজাতি। অন্তস্থ অ, অন্তস্থ অতে ময়না, ময়না হলো গানের পাখি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। বন্ধুরা, তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও।